মিষ্টি রয়েছে এখানে, মিঠি আর আমি দুজন মিলে বানিয়েছি, ঠিক আছে।
আজ তো পঞ্চমী, রাতে কি রান্না করলে?
রাত্রে এই যে কড়াইয়ে করে রান্না করেছি, এখানে শসা পেঁয়াজ কেটে নিয়েছি, এখানে রায়তা বানিয়েছি। তো বন্ধুরা তো বুঝেই গেছেন কি রান্না করেছি। আর এখানে রয়েছে শেষ পাতে খাওয়ার জন্য একটা মিষ্টি রয়েছে এখানে, মিঠি আর আমি দুজন মিলে বানিয়েছি, ঠিক আছে। আর এই বাইরে কি পোকা, ঝিঝি পোকা ডাকছে।
ঝিঝি পোকা।
বানিয়েছি বিরিয়ানি, অবশ্যই আলু বিরিয়ানি পঞ্চমীর দিন যখন। এখন হয়ে গেছে, দেখো দলা বেঁধে গেছে। তোমার তো আসতে দেরি হলো, স্নান করতে করতে দেরি হয়ে গেল অনেকক্ষণ।
হুম।
তোমার বসানো হয়ে গেছে প্রায় কটা বাজে, ও বাবা, প্রায় 1 ঘন্টা কাছাকাছি হয়ে গেল দমে বসানো। 1 ঘন্টা কাছাকাছি নয়, 40 মিনিট হলো। তো এই দুদিন আগে তো খিচুড়ি হলো, তো ওই জন্য খিচুড়ি করলাম না। আর ভাতও রাতে খাওয়া হয় না, তো ওরা ভাত খায় না, রুটি খায়, তো ওই জন্য ভাবলাম যে ঠিক আছে চলো আর ভাত করবো না, আলু বিরিয়ানি করে দিই। হ্যাঁ, গ্রিন চাটনি নেই আজকে। আগে ভাবতাম বোধহয় এই চাটনি খেতে নেই, বুঝলে, যে কোনো শাক খেতে নেই, কিন্তু শাক খেতে আছে, ওই পুঁই শাক এসব ছাড়া শাক খেতে আছে।
নিয়মগুলো আগে জানতে হবে তো ভালো করে।
কারণ রুমাদিকে আমি ফোন করেছিলাম, ওরা বললো শাক ভাজা করেছি, তাই বললাম। ঠিক আছে, তোমার দুটো আলু দিই।
দাও, আলু দিয়েই তো খাবো।
আর রায়তা আছে।
হুম।
পঞ্চমীর দিন ডিমও খেতে নেই, মাংসও খেতে নেই।
অমিতি খাওয়া হয়নি, হয়ে গেছে বললে?
না তো কখন
কি বললে?
সন্ধ্যাবেলা টিফিন করেছে বললো।
ও,
কেমন হয়েছে কালারটা?
খুব সুন্দর কালার হয়েছে।
এই যে মশলা আছে তলায় অনেক। আর দেখো শেষ পাতে খাওয়ার জন্য এখানে মিষ্টি কি বানিয়েছি। এটা বানানোর জন্য মিঠি আমাকে হেল্প করে দিল। মিঠিরই সন্ধ্যাবেলা খেতে ইচ্ছে হয়েছে হঠাৎ করে পায়েস। এই যে দেখো, পনির করার জন্য যে এক প্যাকেট দুধ আনিয়েছিলাম সকালে এনেছিলে, তো আজকে আর পনির করিনি, দুধটা ফ্রিজে ছিল, ফ্রিজ থেকে দুধটা বের করে বলছে পায়েস করে দেবে মাম্মা।
হুম।
আমি ঠিক আছে, তো বললো আমিও তোমার সাথে পায়েস রান্না করবো। তো এই যে
বাহ, ভালো হয়েছে।
আর তোমার ইয়ে নারকেল আর কাজু দিয়ে গোবিন্দভোগ চালের পায়েস। তো একটু খেলে যে বাটিতে ছিল কিছুটা খেয়েছে।
দিয়ে দাও।
বন্ধুরা, আপনাদের মধ্যে কে কে গোবিন্দভোগ চালের পায়েস খেতে ভালোবাসেন আর কে কে সিমুইয়ের পায়েস খেতে ভালোবাসেন একটু বলবেন তো। আমাদের বাড়িতে সবাই আবার সিমুইয়ের পায়েসটা খেতেই বেশি ভালোবাসে।
এই রায়তা নিয়ে নাও, রায়তা শসা পেঁয়াজ নিয়ে নাও।
দাও, আমি তুলে দিই।
না তুমি খাও না, খাও, তুমি খেতে শুরু করো। মিঠির আজকে পায়েস খেতে ইচ্ছে হয়েছিল, ওই জন্য মিঠি এখন খেতে বসে আগে পায়েস খেতে শুরু করেছে।
বাহ, দারুণ হয়েছে।
হয়েছে ভালো, অন্যদিনের মতনই হয়েছে।
হুম, একদম।
বেশ, রায়তা নিলে?
এটা নিচ্ছি।
মিঠি রায়তা নিয়ে নাও।
ওটা নিবি?
মিঠি পায়েস খেয়েছে, দিয়ে খেতে পারলো না, পায়েস খেয়ে নিল প্রথমে বসে, দিয়ে যে খেলো না। বিরিয়ানি খাওয়া হয়ে গেল, এরপর পায়েস খাওয়া হবে। এই যে দিয়ে দেবো, বাটিতে দিই থালাতে,
না না, আমাকে থালাতে দিয়ে দাও। হুম। ব্যাস, আর দিও না, আর দিও না, এখন আর নেবো না।
আর একটু দিই, পরে খাবে?
হুম।
হ্যাঁ দেখো কি আগে নারকেল দিয়েছি,
দারুণ হয়েছে, দারুণ।
ভালো আছে।
হুম।
আমার এখন আর পায়েস খেতে ইচ্ছা করছে না বিরিয়ানিটা খাওয়ার পর, তো এই যে একটুখানি মিঠি খাইনি, এটা খেয়ে নিই, দেখি কেমন হয়েছে। ভালোই লাগছে। পায়েস আবার ভালো না হয় বল,
সেই তো।
পায়েসটা কালকে খেতে বেশি ভালো লাগবে, ঠান্ডা ঠান্ডা, তাই না?
হুম। পায়েস ঠান্ডাই ভালো লাগে।
যে কোনো মিষ্টি, পিঠে মিষ্টি।
হ্যাঁ।
তো চলুন বন্ধুরা, খাওয়া দাওয়াটা শেষ করি, রাত হয়ে গেছে, তারপর বাসন টাসন পরিষ্কার করে ঘুমাবো। এখন টাটা, সবাই ভালো থাকবেন, আর পরে দেখা হবে।